নমস্কার, বোড়াল কেরিয়ার দর্পণ এবং সহমর্মীর পক্ষ থেকে আজ সাতই অক্টোবর দ্বিতীয় দিনের কাজের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি বারুইপুরে।
দ্বিতীয় দিনের কাজ। কোন দিকে যাবো রে প্রভাস? সোজা
যেমনটা আমরা বলেছিলাম, আজ বারুইপুর
সোজা সোজা বলে দিচ্ছি আমি।
আগে বলবি।
আনন্দঘর বলে একটি সেবাশ্রম আছে, যেখানে প্রায় একশো তিরিশটি শিশুদের মধ্যে বাহাত্তর জন দুরারোগ্য এইডস রোগে আক্রান্ত শিশু আছে। সেখানে গিয়ে আমরা আমাদের পূর্বের কথা মতন দুপুরবেলা খাওয়ানোর ব্যবস্থা আমরা করেছি এবং সহযোগিতায় আজকে আছেন আমাদেরই আরেক সহযোদ্ধা এবং সহমর্মী আমাদের সকলের প্রিয় গৌর স্যার, গৌর হরি ঘোষ মহাশয় এবং তার পরিবার। বারুইপুরের উদ্দেশ্যেই আমরা রওনা দিয়েছি। আমাদের সঙ্গে আছে আমাদের প্রিয় শুভ্র স্যার, প্রভাসবাবু, রাজেশবাবু এবং সবথেকে বড় কথা আজকে আমাদের সঙ্গে আমরা পেয়েছি আমাদের প্রিয় কাকুকে। অনেক দিন পর শুভ্র স্যারের বাবা, আমাদের সকলের প্রিয় শ্রদ্ধেয় কাকু আমাদের সঙ্গে যাচ্ছেন। আমরা বারুইপুরের উদ্দেশ্যে যাচ্ছি এবং সব থেকে বড় কথা যেটা, যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি বাইপাস থেকে, এই রাস্তাটা অসাধারণ, মানে সত্যি খুব সুন্দর রাস্তা। সচরাচর পশ্চিমবঙ্গে এত সুন্দর রাস্তা দেখা যায় না, মানে সুন্দর রাস্তা দেখাই যায় না। যেদিকেই আমরা তাকাই সেদিকেই রাস্তার অবস্থা খুবই খারাপ। আমি আর ভেঙে বলছি না এর কারণটা কি, কিন্তু অনেকদিন বাদে সত্যি আমরা একটা ভালো রাস্তার উপর দিয়ে যাচ্ছি। খুব তাড়াতাড়ি আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাব। বাকিটা ওখানে গিয়ে আমরা আবার শুরু করব।
আচ্ছা, আমার আমি হচ্ছি আশিস দত্ত, এখানকার স্পেশাল এডুকেটর, যারা মেন্টালি চ্যালেঞ্জ বাচ্চাদেরকে নিয়ে যাদের আহ, পড়াশোনার দিকটা আমি দেখি আর কি।
ধন্যবাদ।
তা আমাদের ফার্স্টে পুজো নিয়ে, দুর্গা পুজো নিয়ে আপনারা এসছেন যখন, দুর্গা পুজো নিয়ে কিছুটা বলি। আমাদের দুর্গা পুজো এটা হচ্ছে উনিশতম বছর এটা আর কি। তা আমাদের বাচ্চাদের আগে তো দুর্গা পুজো এখানে হতো না, কিন্তু অ্যাট প্রেজেন্ট তো বাচ্চাদের আমাদের কি করতো, বাসে করে বাড়ি নিয়ে যেতে হতো, কিন্তু অতটা ওরা এনজয়মেন্ট করতে পারতো না। তা আমরা যখন ইয়ে করলাম কি, এখান থেকে যদি আমরা এখান থেকে যদি একবারে পুরো ফ্রম the very beginning যদি আমরা এখানে স্টার্টিং করি, মানে একটা মূর্তি কিভাবে তৈরি হচ্ছে বা কিভাবে ওটা গড়ে উঠছে, হ্যাঁ কি করে ওটা শেপিং দেওয়া হচ্ছে, কেন আমাদের এই বাচ্চাদেরকে নিয়ে পড়াশোনার ভেতরে একটা আছে শেপিং করানো। তাহলে একটা মূর্তি কি করে ছোট থেকে ব- একদম পুরো খড় থেকে নিয়ে কি করে সে উপর পর্যন্ত চলে- একবার মূর্তি হয়ে দাঁড়াচ্ছে, ওই যে কনসেপ্টটা দেওয়ার জন্য কিন্তু আমাদের মূর্তিটা এখানেই তৈরি হয়, এখানেই তৈরি হয়। প্লাস বাচ্চারা এখানে মূর্তি দেখে, তারপর এখানে শিফটিং, শিফটিং এর পরে আমাদের আহ, কালকে এখানে উদ্বোধন হয়ে গেছে আর কি।
শুভ শারদোৎসব। বোড়াল কেরিয়ার দর্পণের পক্ষ থেকে আজ আমরা এসেছি বারুইপুরে আপনজন বয়েজ হোম আনন্দঘর। এইখানে এখানে বেশ কিছু বাচ্চা থাকার ব্যবস্থা রয়েছে। এইডস আক্রান্ত কিছু বাচ্চাও এখানে থাকে। আমরা আজকে ওদের সঙ্গে দুপুরের মধ্যাহ্নভোজ ভাগ করে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি। বোড়াল কেরিয়ার দর্পণের পক্ষ থেকে।
পুজোর মরশুমে, উৎসবের মরশুমে আমরা বিভিন্ন জায়গায় যেমন যাচ্ছি, তার সঙ্গে এই জায়গাটাকেও আমরা বেছে নিয়েছি। আমাদের একজন সদস্য মাননীয় শ্রী গৌরহরি মহাশয়, গৌরহরি ঘোষ মহাশয়, তিনি আজকে এখানে খাওয়ানোর ব্যবস্থার দায়িত্ব নিয়েছেন। আমাদের সঙ্গে আছেন বোড়াল কেরিয়ার দর্পণের অনেক সদস্য। আমরা চাই যে সবাই হাসি মুখে উৎসব যাপন করুক, সেই উৎসব যাপনের মুহূর্ত আরো সুন্দর হয়ে উঠুক ওদের সবার সাহচর্যে। আমরা আমাদের আনন্দটুকু ওদের সঙ্গে থেকেই পালন করতে চাই, এটাতেই আমাদের আনন্দ। আর আগামী সময় আমরা আবার থাকব সবার সঙ্গে। আসলে সবার উৎসবের সহযোগিতায় আমরা আছি, এটা ভেবেই আমাদের আনন্দ। এখানে একটা খুব সুন্দর উৎসব মুখর পরিবেশ রয়েছে, আপনারা দেখতে পাবেন। প্রতিমা, চালচিত্র, একটা একটা ভালো পরিবেশ। এখানে বেশ বাগান টাগান রয়েছে, সামনের দিকে দেখা যাচ্ছে বয়েজ হোমটাও রয়েছে, ওরা এখানে থাকে এই বাচ্চারা। এখানে একটা এমন পরিবেশ রয়েছে, এখানে এসে আমাদের নিজেদেরও খুব ভালো লাগছে। আগামী দিনেও আমরা হয়তো আবার এখানে আসব। আর আগামীকাল আমরা চলে যাব দক্ষিণ চব্বিশ পরগনার আরো প্রত্যন্ত অঞ্চলে, মথুরাপুর, পূর্ণচন্দ্রপুর। পূর্ণচন্দ্রপুর হচ্ছে পাথর প্রতিমার কাছে, কুলপি, এইসব জায়গায় আমরা শিশুদের কাছে পোশাক নিয়ে যাব, খাবার নিয়ে যাব। আমাদের উৎসব এভাবেই চলুক, আনন্দ অনুষ্ঠান এভাবেই চলুক।
ছোটবেলায় খুব যোগাযোগ
বোড়াল কেরিয়ার দর্পণের উদ্যোগে এবং আন্তরিক সদিচ্ছায়
সময় বিক্রি হলে সব মাটি দিয়ে আসতো।
পুজোর মরশুমে পুজোর এই উৎসবের পরিবেশে যেভাবে দুস্থ
আর আমার বাবা ছিল মাকে ছেড়ে আমি বোড়ালে ওইটা মাসির বাড়ি, লেখাপড়া ওইখান থেকে দিয়ে গেছে।
প্রান্তিক মানুষজনের পাশে দাঁড়ানোর যে প্রয়াস বা উদ্যোগ, তাতে আমি নিজে সামিল হতে পেরে সত্যি আমি ধন্য এবং গর্বিত।
মাসি এখান থেকে আমাদের অনেক ডাব গাছ ছিল, আম গাছ ছিল, কাঁঠাল গাছ ছিল,
বোড়াল কেরিয়ার দর্পণের এইরকম উদ্যোগে আমি প্রতিনিয়তই পাশে থাকার চেষ্টা করব।
দিয়ে গেছে। যখন বিক্রি হতো তখন আম গাছ নিয়ে আসতো।
আজকে আমরা এসেছি আনন্দঘর আপনজন বয়েজ হোম, যেখানে সত্তর জন এইডস আক্রান্ত বাচ্চা এবং ষাট জন অরফ্যান বাচ্চা এখানে রয়েছে।
এইভাবে আমার দোকান মাসি যেমন মরে গেছে, মরে গেছে, মাসির এইগুলো আছে জায়গায় কেমন আছে
তাদের মধ্যাহ্নভোজের
মতো
যে যে ব্যবস্থা, সেটা বোড়াল কেরিয়ার দর্পণ নিজেরাই অ্যারেঞ্জ করেছে এখানে। সেই অনুষ্ঠানে আমি উপস্থিত হতে পেরেছি এবং খুব ভালো লাগছে। বোড়াল কেরিয়ার দর্পণে আরও অনেক সদস্য সদস্যা এখানে উপস্থিত হয়েছেন।
এটা এক প্রবাদ আছে, ধর্ম যার যার উৎসব সবার। এই প্রবাদটাকে পাশে রেখেই পুজোর মরশুমে, পুজোর উৎসবে এই যে প্রান্তিক মানুষজনের পাশে দাঁড়ানোর প্রয়াস বা প্রচেষ্টা, এটা সাধুবাদ বা ধন্যবাদ জানানোর কোনো জায়গা নেই, এটা তার থেকেও অনেক বড় কাজ। আশা করব আগামীতেও একইভাবে এই কাজের ধারা চলতে থাকবে। ধন্যবাদ।
পড়াশোনার ব্যাপারটা দেখুন, আমাদের যেটা মেন্টালি চ্যানেল বাচ্চাদের পড়াশুনো ব্যাপারটা হচ্ছে ওটা নির্ভর করে আমাদের উপরও। মানে আমাদের এখানে কি হয়, নিজে থেকে নিয়ে আমাদের এখানে ব্রেন খাটিয়ে ওদের এখানে কোন কি লেভেলে আছে বাচ্চাটা, ওই লেভেলের থেকে আমরা দেখিনি ওদিকে গ্রুমিং করা বা কি আর আপলিফটমেন্ট যদি করা যায় আর কি, মানে লেভেল অনুযায়ী এটা আছে।
গ্রুমিং করা, মানে আরেকটু আপলিফটমেন্ট যদি
আর যারা এইচআইভি ওরা তো পুরোপুরি নর্মাল। ওরা প্রথম প্রথম দেখুন আমাদের স্কুলে ওদেরকে অ্যাডমিট করাতে অনেক সমস্যা হয়েছিল।
সমস্যা
ইভেন আরও সমস্যা আছে কি, দেখুন আমার হাসপাতালে দেখুন কারো মাথা ফেটে গেছে, ডাক্তাররা শুধু ভয় বেরিয়ে চলে আসছে, কিন্তু ভ্যারাস কিন্তু আমরা গ্লাভস পরে কিন্তু আমরা কিন্তু ইয়ে এক পেশেন্টকে আমরা ফার্স্ট এডটা করে দিচ্ছি আমরা, কিন্তু এ দেখা গেছে ডাক্তারখানা গেছি, ডাক্তার কিন্তু ওরা কিন্তু হেজিটেট করছে, বুঝতে পারছেন? আমাদের অনেক রকম আমাদের এখানে মানে অবস্ট্রিক্যাল মানে ফেস করতে হচ্ছে আমাদের এখানে অনেকটা।
অভিজ্ঞতা আপনাদের
কিন্তু অ্যাট প্রেজেন্ট যে আমাদের স্টেজ যেটা স্টেট যেটা আছে কি বাচ্চারা স্কুলে ভর্তি করতে পেরেছি, যাচ্ছে, মানে লোকাল স্কুলে যাচ্ছে, বাচ্চারা একসঙ্গে খেলছে, একসঙ্গে অ্যাকচুয়ালি কি না এখানে কি হচ্ছে আমাদের মূলত যে অ্যাওয়ারনেসটা না আমাদের খুব কম, অ্যাওয়ারনেসটা খুব কম, যেটা অ্যাওয়ারনেসটা আমাদের আমরা গিয়ে গিয়ে করার চেষ্টা করি যতটা পারি আর কি।
লোকাল স্কুলে, সেটাই
কিন্তু এখন যে এই যে ডাক্তারদের মনে যে ভীতিটা, এইটা আমরা কি করে ইয়ে করবো, মানে অ্যাওয়ারনেস ক্যাম্পে ডাক্তারই থাকবে তো।
তাই অ্যাওয়ারনেস ক্যাম্পটা তো ডাক্তারদের।
একদম,
একটা ডাক্তারকে ইভেন জানেন তো আমরা যে বাচ্চারা যে আসি, আমরা বাচ্চাদের সঙ্গে আমরা একসঙ্গে খাই, আমরা একসঙ্গে খাই, একসঙ্গে ধরে এগিয়ে করি, ওদিকে আমরা যদি নেগলেক্ট করি ওরা যাবেটা কোথায়?
হুম, একদম তাই। ভালোবাসাই তো ওদের সবচেয়ে বড়।
ওইটার জন্যই ভালোবাসাই মেন। আমাদের একটা কথা বলে রাখি, আমাদের যিনি যিনি আর কি ফাউন্ডার, ওনার নাম হচ্ছে মিস্টার কল্লোল ঘোষ।
আচ্ছা,
উনি না থাকলে এটা সম্ভব হতো না, পুরো এটা, হ্যাঁ পুরো এটা উনি যদি না থাকতেন এখানে এই জিনিস সম্ভব হতো না জিনিসটা।
মানে এই এই যে অর্গানাইজেশনটা আছে
আমাদের দেখবেন প্রত্যেকটা বাচ্চা দেখবেন, আপনি যে কোনো হোমে যাবেন আমাদের বাচ্চাগুলো দেখবেন, মানে আমাদের ঘরে যে বাচ্চা দেখবেন এইভাবে আমরা রাখতে পারি না। আপনারা গিয়ে একটুখানি কাইন্ডলি একটু সব জায়গা দেখে দেখবেন কি আমাদের বাচ্চারা যে থাকে না একদম না সবটা একদম পুরো এ গ্রেড আমরা দেওয়ার চেষ্টা করি, ওদের তো কেউ নেই।
আপনার ফান্ডিং কিভাবে আসে?
ফান্ডিংটা আসে বলতে।